কি ব্যাপার, এরকম চুপ করে খাম্বার মতো বসে আছো কেন? কি কিছু বলবা তো একটা বলতে হবে তো। আমি কালকে রাতে যে তোমাকে ফোন দিলাম, তোমার ফোন কোথায় ছিল? মোবাইল বন্ধ কেন তোমার?
আমার আম্মা তার ভাইকে ডাকছে, মানে আমার মামা। বলছি না আমার মামারা খুব কেমন জানি, এসে আমার মোবাইল, ল্যাপটপ, আমার ডায়েরি, মানে আমার রুমে যা যা ছিল সব সিজ করছে। আমার কাছে কিছুই নাই। মোবাইল সব নিয়ে গেছে, আটকাই ফেলছে।
সিজ করছে মানে?
আমি নাকি এইগুলা দিয়ে তোমার সাথে যোগাযোগ না করতে পারি, আমার মনে হচ্ছে সেই জন্য।
মানে তুমি কি মেয়ে নাকি যে তোমার কাছ থেকে একটা মোবাইল নিয়ে যাবে, ল্যাপটপ নিয়ে যাবে? তুমি তো মেয়ের থেকেও খারাপ হয়ে গেছো। তুমি বাসায় কি তোমাকে মেয়ের মতো ট্রিট করে?
তা করলে তো বাঁচতাম, কাঁদতে পারতাম। এখন কাঁদতে গেলেও মা বলে, এই মেয়েদের মতো ভ্যাবা করে কাঁদতেছিস কেন? তাও তো পারি না,
মানে আমি বুঝলাম না ব্যাপারটা। তোমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছে, তুমি তো ওই দিন ঠিক খুব মানে ইয়ে করে বলে হ্যাঁ আমি বাসায় গিয়ে বলবো, আমি মাকে রাজি করাবো, মানে এখন কি হইলো?
বলতে গিয়েই তো ঝামেলাগুলি বাড়ছে। তারপর আবার মামা কি বলছে জানো, সে নাকি কোন মেয়ে দেখছে তার সঙ্গে আমার বিয়ে দিবে।
বিয়ে দেবে মানে? তুমি ম্যারিড না?
হ্যাঁ
তো বিয়ে করবে মানে? তুমি না বলছিলা যে তোমার বংশে দুই বিয়া নাই?
হ্যাঁ, এখন তো দেখতেছি আমাকে দিয়ে মনে হয় শুরু করবে।
তোমাকে দিয়ে শুরু করবে মানে কি? তাহলে আমি কই যাব? হ্যাঁ, উত্তর দাও না কেন, চুপ করে আছো কেন?
তুমি তো আমার সাথে থাকবা
তোমার সাথে থাকবো মানে তুমি তো বাসায় বলতে হবে তোমাকে ব্যাপারটা। আমি তোমাকে বলছি না, ওই দিন তো ঠিকই বললা ঠিক আছে বলবো, ওই দিন তো ঠিকই পাটা দেখাইলা, এখন বলো, এখন আবার চেঞ্জ হচ্ছ কেন তুমি?
বলছি দেখেই তো আমার সমস্ত কিছু সিজ করছে।
তুমি আসলে না মেয়ের থেকেও খারাপ।
আমার যে আসলে লাইফে কি হবে আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না।
তুমি বুঝতে পারতেছো না? না আমি বুঝতে পারতেছি না।
কি
আমি বুঝতে পারতেছি তোমার দুই বিয়ে হবে।
কি
তোমার আসলে দুই বিয়ে করার কুমতলব আছে, ঠিক আছে?
পাগল হইছি আমি, একটা কইরেই লোড নিতে পারতেছি না আমি দুই বিয়া।
না একটা লোড নেই, তুমি এটা অভিনয় করতেছো বুঝছো? তুমি আসলে দুই বিয়ার চিন্তাই আছে, ঠিক আছে? তোমার ফ্যামিলি, তুমি আমার বলছো যে দুই বিয়া হয় না, আসলে কিন্তু সবাই তোমাদের বাসায় দুই বিয়ে দুই বিয়ে করে আসছে, ঠিক আছে?
না, এটা আসলে ঠিক বলো না তুমি।